ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। সকলেই চিন্তিত আছেন যে বিভিন্ন রকম ডিএ, বেতন বৃদ্ধি এসব নিয়ে চিন্তিত আছেন। এরই মাঝে আপনারা সকলেই জানেন যে কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী একটি নোটিশে কিন্তু জারি করেছে যে প্রায় ছ হাজারেরও বেশি যে পদ আছে, সেই ছ হাজারের পদ পঞ্চায়েত দপ্তরে যে ছ হাজারের বেশি পদ আছে, সেই পদে এখন রেজিস্ট্রেশন চলছে এই পোর্টাল থেকে। আপনারা সেই পোর্টালটি দেখতেই পাচ্ছেন, ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত রিক্রুটমেন্টের বোর্ডের তরফ থেকে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। এবার থেকে সমস্ত পঞ্চায়েত দপ্তরের রিক্রুটমেন্ট এই ওয়েবসাইট থেকে কিন্তু করা হবে। এই বছর এই ওয়েবসাইট কিন্তু নতুন মানে নতুন ও খোলা খোলা হয়েছে। তো এই পোর্টালে আপনারা ফলো করে রাখবেন। এবং আজকের এই বিস্তারিত আলো মানে ভিডিওটি কি, আজকের এই বিস্তারিত ভিডিও যেই জবগুলো পোস্টগুলো আছে, কোথায় কতটা করে পোস্ট আছে, কটি করে পোস্ট আছে এবং কবে থেকে রেজিস্ট্রেশন প্রক্রিয়া তো হয়ে গেছে, এরপরে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, সব কিছু বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন, চাকরি, যোজনা, প্রকল্প, ছুটি সমস্ত রকমের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে পাশে থাকবেন, যাতে করে পরবর্তীকালে আরও বড় ভালো ভালো ভিডিও আনতে পারি। এবং তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক পঞ্চায়েত দপ্তরে যে রিক্রুটমেন্ট হওয়ার কথা ছিল সেই রিক্রুটমেন্টে কী কী, কোন কোন পোস্টে কতগুলো পোস্ট আছে এবং কবে থেকে ফর্ম ফিল আপ হবে, সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। চলুন এক নজরে দেখে নেওয়া যাক।
তো ফ্রেন্ডস, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু বলা হয়েছে পশ্চিমবঙ্গ গ্রাম পঞ্চায়েতে ছ হাজার ছশো বাহান্নটি টোটাল শূন্য পদে নিয়োগের আবেদন কবে থেকে শুরু হবে জানুন বিস্তারিত। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পুরো বিষয়টি নিয়ে আলোচনা করব। তো দেখতেই পাচ্ছেন এখানে তেইশে মার্চ নিউজটি প্রকাশিত হয়েছে। পঞ্চায়েত কর্মচারী কর্মী নিয়োগ, রাজ্যের পঞ্চায়েতের ত্রিস্তর সাড়ে ছ হাজারের বেশি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নবান্ন। রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েতে প্রচুর কর্মী নিয়োগের কথা আছেই জানানো হয়েছিল, মানে আগেই কিন্তু জানানো হয়েছিল। এই ব্যাপারে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নবান্ন। নতুন কর্মী নিয়োগের বিষয়ে গত এগারোই জানুয়ারি মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। কি বলেছে সেই সিদ্ধান্ত মেনেই কিন্তু বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশ পেলেই কিন্তু সংশ্লিষ্ট নিয়োগগুলির জন্য এখনও আবেদন প্রক্রিয়া শুরু হয়নি, এখন কেবল রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়েছে। রাজ্য সরকার পঞ্চায়েত দপ্তরে একটি নির্দিষ্ট পোর্টালের মাধ্যমে আবেদনকারীরা রেজিস্ট্রেশন করতে পারবেন। তবে শূন্যপদের ভিত্তিতে অনলাইনে আবেদন আবেদন কবে থেকে করা যাবে সেই বিষয়ে পোর্টালে নির্দিষ্ট করে কিছু বলা হয়নি। আশা করা হচ্ছে লোকসভা ভোটের প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পরই কিন্তু এই নিয়ম নিয়োগের আবেদন শুরু হবে। নিয়ম অনুযায়ী কিন্তু নির্বাচন চলাকালীন নতুন করে চাকরি পরীক্ষা, আবেদন প্রক্রিয়া বা নিয়োগ প্রক্রিয়া স্থগিত থাকে। জানা গেছে, আবেদন প্রক্রিয়া শুরু করার আগে প্রতিটি জেলা থেকে শূন্যপদ অনুযায়ী আলাদা আলাদাভাবে বিস্তারিত প্রকাশ করা হবে। জেলাভিত্তিক শূন্যপদ অথবা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পাওয়ার পরে কিন্তু অনলাইন পোর্টালে আবেদন করতে পারবেন চাকরি প্রার্থীরা। এবং জেলাভিত্তিক শূন্যপদ দেখুন, এখানে ছ হাজার ছশো বাহান্নটি টোটাল শূন্যপদ আছে। তার মধ্যে আলিপুরদুয়ারে দুশো সরি একশো একান্নটি, বাঁকুড়ায় ছশো সাতটি এবং এখানে দেখুন বীরভূমে একশো চুয়াল্লিশটি, কোচবিহারে একশো চুরানব্বই, দক্ষিণ দিনাজপুরে একশো বিরাশিটি, দার্জিলিংয়ে তিনশো ছেষট্টিটি, হুগলিতে ছশো একটি, হাওড়াতে কিন্তু চারশো সাঁইত্রিশটি, জলপাইগুড়িতে একশো ছেচল্লিশটি, ঝাড়গ্রামে কিন্তু দুশো বাইশটি, কালিম্পংয়ে একশো উনচল উনসত্তরটি, মালদাতে একশো ছত্রিশটি, মুর্শিদাবাদে একশো তিয়াত্তরটি এবং নদিয়াতে একশো একচল্লিশটি, উত্তর চব্বিশ পরগনায় পাঁচশো চোদ্দো এবং পশ্চিম বর্ধমানে দেখতেই পা একশো সতেরো এবং এখানে দেখুন আরও বলা আছে পশ্চিম মেদিনীপুরে টোটাল পাঁচশো ষাটটি আছে, পূর্ব বর্ধমানে কিন্তু দুশো নিরানব্বইটি, পূর্ব মেদিনীপুরে তিনশো একুশটি, পুরুলিয়াতে কিন্তু তিনশো সাতানব্বইটি, দক্ষিণ চব্বিশ পরগনায় পাঁচশো ষোলোটি, উত্তর দিনাজপুরে চুরানব্বই ছিয়ানব্বইটি। নবান্নে প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়, রাজ্যের গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ পঞ্চায়েতের তিনটি স্তরে মোট ছ হাজার পাঁচ ছ হাজার ছশো বাহান্ন জনকে নিয়োগ করা হবে। ত্রিস্তর পঞ্চায়েত পাশাপাশি শিলিগুড়ি মহকুমা পরিষদের অধীনেও কিন্তু কর্মী নিয়োগ করা হবে বলে জানা গেছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। যখনই আবেদন প্রক্রিয়া শুরু হবে, এখন কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে, আবেদন প্রক্রিয়া ভোটের পরেই হয়তো হতে পারে, এরকমটা কিন্তু নিউজ বিভিন্ন রকম নিউজ পোর্টালে বলা হচ্ছে। তো ভোটের পরেও যদি হয় কীভাবে ফর্ম ফিল আপ করবেন সমস্ত কিছু আপডেট আপনারা এই চ্যানেল থেকে পাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন। আপনাদের কোনো সমস্যা বা কোনো কোশ্চেন থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Thank you.